ওই দিন এক বিয়াদ্দব কইতাছে, নবী নাকি 40 বছর পরে নবুয়তি পাইয়া নাকি নবী হইছে।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে
এর আগে নাকি নবী ছিল না। জুতা দা খুললে বাড়ি দেওয়ান লাগে না রে। আমার নবী কি দুনিয়াতে এসে 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, নাকি নবী ওই এই দুনিয়াতে আইছে? ফুরান জুতা। বাবা, আমার তে গরম রে বা, বয়স হইলে কি আগুন দি ফুরা। হ্যাঁ, ফুরান জুতা, ছিড়া জুতা দা বাইরাইতে পারে, ভালা জুতা দাম আছে একটা, কথা কন ঠিক না বেঠিক? হ্যাঁ, ঠিক কি না? নবী বইলে 40 বছর পরে নবুয়তি পাইয়া নাকি নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এটা কার কথা কইতাম নি? এ আহমদুল্লাহ কইছে, ওই আহমদুল্লাহরা কইছে। এই জন্য বলছি, তোরার এই ঘুমটা কাম হবে না, তোরা হলে নবীর দুশমন, কথা কন ঠিক কিনা? এই আহমদুল্লাহই বলছে, ওদের সব আমরা জানা আছে। আমার যুবক ভাইরা, আমি নাম ধরলাম নইলে, ধরলে তো আবার ভাইরাল হয়ে যাবো গা। এরপর আল্লাহ যেহেতু তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের নাম ধইরা দিছে, আমিও মাঝে মাঝে দুশমনরার নাম ধইরা দেই, এই ফোলাফানির যাতে সতর্কতা হয়। নাইলে তাহলে তো কেউ চিনে না, আবার ভাইরাল হয়ে যাবে, কথা বলে না। এরপরে দুশমনকে চিনাইয়া দিতে হবে। আমি বলছিলাম, যারা বলে নবী 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, এদেরকে বলতাম চাই, তোমরা এখনো ইমান হারা, তাড়াতাড়ি ইমান আনো। কথা কন ঠিক কিনা? যেই নবী সব নবীর নবী, যেই উম্মতের আমলে যেই নবী এসেছেন, সেই নবীকে ওই উম্মতে মানা হলো ফরজ। তোমরা এখনো নবীর জাত চিনো নাই, সিফত বুঝো নাই, এই জন্য তোমরার আল্লাহ আল্লাহ জিকিরে কোনো কাজ হবে না, তোমাদের নামাজ কোনো কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? ঘুমটা দিয়ে গিয়ে নামাজ পড়ো না, কাম হয়ে যাবো গা। আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াত? কখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নবুয়ত দিয়েছেন? কখন থেকে আপনি নবী? আল্লাহর হাবিব বলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আরেক জায়গায় পড়লাম, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আদমের অস্তিত্ব নাই, পানির অস্তিত্ব নাই, মাটির অস্তিত্ব নাই, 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 কিছু নাই। তখনই আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম।
আর ওরা বলে 40 বছর পরে নবুয়তি পায়া নাকি নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। নাউজুবিল্লাহ। ওরা কত বড় কাজ্জাব, ওরা কত বড় বেয়াদব এই রাসূল।
عن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنه قال يا رسول الله, আমার বাবা এবং মা আপনার কদম মুবারকে কুরবান।
আমি বলছিলাম 24 ঘন্টার ভিতর আলটিমেটাম দিচ্ছিলাম মামলার জন্য। আমাকে কওমি ঘরানার একজন আলেম আমার সাথে কথা হয়েছে, উনি বলছেন যে তাহির সাহেব আপনি মামলা যায়েন না, আমার সাথে ওনার দেখা হবে কালকে সকালে, আমি ওনাকে বলবো বিষয়টা। আমি বলছি ঠিক আছে আপনি তাইলে বলেন, আমি আর গেলাম না, তবে উনি যদি ভুল স্বীকার করে তাহলে আমি প্রয়োজন ওনাকে স্যালুট দিব। আর উনি যদি ওনার বক্তব্যের উপরে ইস্তেকামাত থাকে, উনি যে বক্তব্য দিয়েছেন নবীজি 40 বছর পর নবুয়ত প্রকাশের পর পূর্বে, নবুয়ত প্রকাশের পূর্বে নবী ছিল না, যদি এই বক্তব্যের উপরে তিনি ইস্তেকামাত থাকে তাহলে আমি ওনার সাথে আমি দালিলিক লড়াই হোক আর আইনি লড়াই হোক আমি করব। কারণ তাকে তার কাছ থেকে জাতিকে সতর্ক করা উচিত। কথা বলেন ঠিক কিনা? এটা হলো চেতনার কথা। ঘটনা আর চেতনা এক জিনিস না। কিছু আছে মনে না রাখলে অসুবিধা নাই, কিছু আছে সময়ে সময় নাই, সব সময় মাথায় ঢুকাইয়া রাখতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু নিয়ে তুমি গবেষণা করো। ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের রব, এই আসমান এবং জমিনটারে তিনি বানাইছে। এ বন্ধু, এত সুন্দর আসমানটারে বানাইলো, এত সুন্দর আসমানটারে যে বানাইছে, এত ভারী একটা আসমান, কিন্তু এই আসমানের মাঝে একবার তাকায়া দেখেন, এই মৌলভী বাজারে এত সুন্দর করে একমাত্র এই যে সুন্দর করে পর্দাটা টানাইলেন, এই পাতলা একটা পর্দা টানাইতে কতগুলা বাঁশের ব্যবহার করলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত বড় আসমান, এত স্তরে স্তরে সাতটা আসমান বানাইলো, লোহা দিয়া, স্বর্ণ দিয়া, তামা দিয়া, ইয়াকুত পাথর দিয়া, এত ভারী আসমান। তাকাইয়া দেখেন আমার আল্লাহ একটা খুঁটিরও ব্যবহার করে নাই। একবার কি মনে মনে ঢোকে না, ছোট্ট একটা বিল্ডিং বানামু, কত রড আর সিমেন্ট দিয়া পাইলিং দেয়, আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা খুঁটির ব্যবহার করে নাই। এ যুবকের দল, উপরে যত নিয়ামত আছে মাটির নিচে তার চাইতে হাজার গুণ বেশি নিয়ামত ঢুকায়া রাখছে। সুবহানাল্লাহ না কেন? এ যুবকের দল, কি দিয়ে আওয়াজ আপনাকে বোঝামো? আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর আসমান বানাইলো। আসলে ব্যাপার ওয়াজ কিন্তু আমার সেখানে না, এত মায়ার আসমানটা বানাইছে, এত মায়ার জমিনটা বানাইছে কেন? আসমানও মায়া, এই মায়ার চাইতে আরো বড় মায়া আছে। জমিনটা হো আল্লাহর মায়া, এই মায়ার চাইতে আরো বড় মায়া আছে। এখন বলবেন হুজুর কি মায়া? কই আসমানের জমিনের মাঝখানে যারা বসবাস করে, ও হুজুর এরা কারা? কই এরা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অবয়ব সুন্দর নমুনায় বানাইছে, আসমানটা বানাইছে, জমিনটা বানাইছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য। এখন জমিনটা আর আসমানটা সাদের ঘর বানাইছে। এখনো দেখছি এত সুন্দর সুন্দর বিল্ডিং বাড়িতে দেখলাম, এত সুন্দর গেট মানুষ থাকার জন্য।